আল্লাহু আকবার। রাসূলের আনুগত্য করলে দুনিয়ার কল্যাণ সাধিত হয়, দুনিয়ার সকল কল্যাণ সাধিত হয়ে যাবে আপনার। রাসূলের আনুগত্য করতে হবে, রাসূলের ইত্তেবা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পরে অন্য এক জায়গায় বলেন, মাইয়ুতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। যে রাসূলের আনুগত্য সম্পন্ন করলো, যে রাসূলের আনুগত্যের মাধ্যমে কার কাজ সম্পন্ন করলো, তার কর্ম সম্পন্ন করলো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাকে আমি আল্লাহ সফলতা দান করব। সুবহানাল্লাহ বলেন না? তার কর্ম সম্পাদনের কথা বলা হয়েছে এখানে, তার কাজ কর্ম সম্পাদনের কথা বলা হয়েছে। আমার ভাইয়ের আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক জায়গায় বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ কত কঠিন কথা বলছে, কিভাবে আমাদেরকে উপস্থাপন করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নামাজ কায়েম করবে আর যাকাত আদায় করবে, তোমাদের ওইভাবে নামাজ এবং যাকাত আদায় করবে, রাসূলের অনুসরণ করে তোমাদের উপরে আল্লাহ রহমত দান করে দিবে। সুবহানাল্লাহ, রহমত দান হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনুগত্য করবে, আল্লাহ রাসূলকে অনুসরণ করে রহমত বর্ষণ হবে আমাদের উপরে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এখন আমাদের উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারাই তাদের কণ্ঠস্বরকে রাসূল কণ্ঠস্বর নিম্ন করবে এবং আল্লাহর প্রতি তাকওয়া অবলম্বন করবে, ভয় অর্জন করবে, আল্লাহ বললেন তারাই হবে আল্লাহর সুস্পষ্ট পুরস্কারকারী। তারাই পুরস্কারকারী। কণ্ঠস্বর নিম্নগামী করা, এখানে ব্যাখ্যা নিয়ে যান আজকে। কণ্ঠস্বর নিম্নগামী করা মানে, কণ্ঠস্বর নিম্নগামী করার মানে হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিয়ে এসেছে তার বাইরে আপনার আচরণ কখনো চলতে পারবে না। আপনার কণ্ঠস্বর নিম্ন থাকবে। যা আপনার রাসূল বলেছে, যা আল্লাহ বলেছে তাই আইন চলবে। যা আল্লাহ রাসূল বলে নাই, যা রাসূল রাসূলের আল্লাহ বলে নাই, রাসূল বলে নাই, তার আইনের মানে যেটা বাইরে আছে ওইটা আমরা মানতে রাজি না। কি বলেন? যেটা আল্লাহ এবং রাসূলের পক্ষে সেটা মানার প্রয়োজন আমাদের আছে না নাই?
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন পরে আবার আমাদের কি বলেন, ওয়াল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি উলাইকা হুমুস সিদ্দীকুন ওয়াশ-শুহাদাউ ইনদা রাব্বিহিম লাহুম আজরুহুম ওয়া নূরুহুম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দরভাবে বলছে, ওয়াল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা ঈমান এনেছো, যারা তোমার রাসূলের উপরে দৃঢ় বিশ্বাস ভাবে ঈমান এনেছো, শুধু আল্লাহ তাদের কাছেই তাদেরকেই সিদ্দিকিন শহীদ হিসেবে আল্লাহ তাদেরকে ঘোষণা করছেন। সিদ্দিকিন শব্দের অর্থ হচ্ছে সত্যবাদী, সত্যবাদী হিসেবে আল্লাহ তাদেরকে ঘোষণা করছেন। কিন্তু আজকে জমিনে যারা আন্দোলন করছে, যারা নেতা হচ্ছে, যারা রাসূলের আইনের বাইরে গিয়ে নেতা হচ্ছে, তারা কি সত্য বলে না মিথ্যা বলে? যারা আওয়াজ দেয় না, সত্য বলে না মিথ্যা বলে? এমন মিথ্যা নেতা আমাদের ষোলো বছরে আমাদেরকে মিথ্যা বলে বলে এদেশের মানুষকে ষোলোটি বছর ইসলাম থেকে দূরে সরিয়ে রেখেছিল। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উদ্দেশ্য করে অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এখন আমাদের মূল আলোচনার বিষয় আমরা চলে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে এইভাবে এইভাবে বলেছে এবং রাসূলকে আমরা কিভাবে মানবো এগুলো আমরা এতক্ষণে জানলাম। কিন্তু রাসূল বলছেন আল্লাহ রাব্বুল আলামিন মানব রচিত যে অনুযায়ী নেতারা যেভাবে চলে এবং রাসূলের সাথে তাদের মানব রচিত নেতাদের কি মিল পাওয়া যায় এই ব্যাপারে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আমাদের জন্য কোট করে দিয়েছে। সুবহানাল্লাহ, আস্তে কর। আমাদের দেশের মানুষ তো সব উল্টা, আস্তে কইলে জোরে কয়, জোরে কইলে আস্তে কয়। আল্লাহ রাব্বুল আলামিন এখন আমাদেরকে উদ্দেশ্য করে খুব সুন্দরভাবে বলছেন, ওয়াজালনাহুম আইম্মাতান ইয়াদউনা ইলান নার ওয়া ইয়াউমাল কিয়ামাতি লা ইউনসারুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াজালনাহুম আইম্মাতা, আর তাদেরকে আমি যাদেরকে জমিনে নেতা বানিয়েছিলাম তারা কি করেছিল? তারা জাহান্নামের দিকে মানুষকে আহ্বান করেছিল। এমন নেতা আছে না নাই? এখন আমরা মানব রচিত দলের সাথে, মানব রচিত নেতাদের সাথে, মানে মানুষ যেই নেতা বানিয়েছে আর আল্লাহ কেমন নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বানার জন্য নির্দেশ দিয়েছেন, মানব রচিত নেতাদের সাথে আমাদের সমাজের কি মিল পাওয়া যায় এ ব্যাপারে কি আপনারা শুনতে চান? সবাই আওয়াজ দেন, শুনতে কি চান? আল্লাহ বললেন وَجَعَلْنَاهُمْ أَئِمَّةً يَدْعُونَ إِلَى النَّارِ وَيَوْمَ وَيَوْمَ الْقِيَامَةِ لَا يُنصَرُونَ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত নেতারা তাদের কর্মীদেরকে জাহান্নামের দিকে ডাকে। শুধু তাই নয়, ইলান নারি ওয়া ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন তারা কোথাও তাদেরকে দেখতে পাবে না এবং তাদেরকে তারা কোনো সাহায্য করতে পারবে না। সুবহানাল্লাহ। জাহান্নামের দিকে ডাকে এমন নেতা আছে না নাই? হ্যাঁ, আল্লাহ বলে গেছে কত সুন্দরভাবে এই কথাগুলা। আপনি কার পিছে দৌড়াচ্ছেন, কার পিছে ঘুরছেন, আল্লাহ এগুলা সব দেখছে। দেখছে কি দেখছে না? আল্লাহ রাব্বুল আলামিন পরে বলছেন, আপনি কার পিছে দৌড়াবেন তাও আল্লাহ উল্লেখ করে দিয়েছেন। সুবহানাল্লাহ, আস্তে কোন। এখন আমরা শুনছি যারা নেতারা মানুষকে মানব রচিত ধর্মের দিকে ডাকছে, অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় বলেন, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইউখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আমার ভাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা কাফারু, যারা কাফের, যারা আল্লাহকে অস্বীকার করছে, আউলিয়াহুমুত তাগুত, যারা মানুষকে মানুষের দল নিজেদের মত আদর্শের দিকে ডাকে, আল্লাহর আইনের বিরুদ্ধে গিয়ে ডাকে। আল্লাহ বলছেন তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত, ওই সমস্ত নেতাদের বৈশিষ্ট্য হচ্ছে নেতারা কিছু লোকদেরকে আলো থেকে অন্ধকারে নিয়ে যায়। আলো থেকে কোথায় নিয়ে যায়? অন্ধকারে। মানব রচিত ধর্ম যারা মানে, মানব রচিত ধর্ম যারা পালন করে, মানব রচিত নেতা যারা আছে, তারা মানুষকে আলো থেকে অন্ধকারে নিয়ে যায়। আর যারা মানব রচিত ধর্ম বাদ দিয়া আল্লাহর কোরআন অনুযায়ী দেশ পরিচালনা করছে, তারা মানুষকে জুলুমাত ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়। সুবহানাল্লাহ, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পরে বলেন, আল-মাতু বা'দুহুম মিন বা'দি ইয়া'মুরুনা বিল মুনকার ওয়া ইয়ানহাউনা আনিল মা'রুফ। আর যারা মুনাফিক নারী, মুনাফিক পুরুষ পাওয়া যায়, তাদের সহযোগী একে অপরে, এক মুনাফিক নারী এক মুনাফিক পুরুষ একে অপরকে সহযোগিতা করে, একে অপরকে সাহায্য করে। এক মুনাফিক নারী এক মুনাফিক পুরুষ, তারা একে অপরকে সাহায্য করে। তারা কি বলে? তারা বলে তাদের কাজ হলো তারা আল্লাহর পথের যেই বিধান আছে ওই বিধান বাদ দিয়া মানুষকে তাদের মানব রচিত বিধান দিয়া ডাকে।
তারা মানুষকে মানব রচিত ধর্ম দিয়ে ডাকে, কিন্তু আল্লাহ বলছে না, তোমাদেরকে ডাকতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান অনুযায়ী। যেভাবে ফেরাউন মুসলমান হতে পারে নাই, ফেরাউন মুসলিম হতে পারে নাই, কারণ ফেরাউন মুহাম্মদ সাল্লাল্লাহু মানে মুসা আলাইহিস সালামকে মানে নাই, মানছে কাকে? আল্লাহকে। ফেরাউন বলতেছে আল আনা, ফেরাউন বলতেছে আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। ফেরাউন বলতেছে আল্লাহ আমি ওইভাবে ঈমান আনলাম যেভাবে ঈমান এনেছে বনি ইসরাঈলের লোকেরা, বনি ইসরাঈলের লোকেরা যেভাবে ঈমান এনেছে আমি ওইভাবে ঈমান আনলাম। আল্লাহ বলছে আলানা ওয়াকাদ আসাইতা ওয়া ক্বাবলু ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। তুমি তো ফেরাউন ঈমান আনো নাই, কারণ মুসার প্রতি ঈমান আনো নাই, মুসাকে তাড়িয়ে দিয়ে নদীর ওই পারে পার করে দিলা, এখন তুমি বলতেছো আমি আল্লাহর উপর ঈমান আনলাম, এই ঈমানে কোনো লাভ নাই। আল আনা ওয়াকাদ আসাইতা ওয়া ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, তুই হইলা সন্ত্রাস, নাম্বার ওয়ান স্বৈরাচার। কথা কোন স্বৈরাচার। আমরা এখন খোঁজ খবর পাচ্ছি, মাঝে মাঝে ফোনে পাই, ফোন খোঁজ খবর কিছু বিভিন্ন চ্যানেলে দেখা যাচ্ছে, ফোনে আমরা দেখতে পাচ্ছি কিছু লোক বলছে আবার আমরা দেশে ঢুকে পড়বো। কি দেখেন নাই? যারা আছেন দেখেন নাই? আপনি কিভাবে দেশে ঢুকবেন? আমরা তো চাই আপনি দেশে ঢুকে যান, আপনাকে welcome, স্বাগতম। আপনি, আমরাও চাই আপনি welcome, বাংলাদেশে আবার প্রবেশ করুন। কারণ আপনি যে অপরাধ করেছেন, আপনি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ট্রিটমেন্টের নামে ইনজেকশন দিয়ে প্রকাশ্য হত্যা করেছেন। আপনি এই দেশের মানুষকে দুই হাজার তেরো সালে হেফাজত ইসলামের লোকেরা যখন শাপলা চত্বরে গিয়েছিল, এই দেশের অসংখ্য আলেম ওলামাদেরকে আপনি প্রকাশ্য গুলি মেরে রাত্রের বেলা আপনার পেটুয়া বাহিনী, পুলিশ বাহিনী দিয়া আপনি তাদেরকে শাহাদাত বরণ করেছেন। আপনি আল্লামা মামুনুল হকের মতো লোককে কয়েক বছর জেল খাটিয়েছেন। আপনি এই দেশের ইসলামী আন্দোলনের মীর কাসেম আলী, আব্দুল কাদের মোল্লা, শহীদ, এই দেশের মানুষ কি তা দেখে নাই? কি কথা কোন দেখে নাই? আমরাও চাই আপনি ছুট করে ঢুকে যান, কারণ আপনি ঢুকলে আপনার বিচার হবে, এই দেশের মানুষের সামনে প্রকাশ্য বিচার হবে। শাহবাগ চত্বরে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কথা বলেছিল, এই দেশের তৌহিদি জনতা পাঁচই মে সারা বাংলাদেশ থেকে শাপলা চত্বরে গিয়েছিল। আপনি এই দেশের আলেম ওলামাদেরকে দাড়ির মধ্যে জুতা দিয়া নিক্ষেপ করেছিলেন, এই দেশের আলেম ওলামাদেরকে অত্যাচার করেছিলেন, এই দেশের অসংখ্য নেতাকর্মীদেরকে জেলে বন্দী করে রেখেছিলেন, এই দেশের পারিবারিকভাবে তাদের উপর অত্যাচার করা হয়েছিল, তাদের ব্যবসা বাণিজ্যে হামলা করা হয়েছিল, তাদের ঘর বাড়িতে হামলা করেছিল। এই সমস্ত স্বৈরাচার আবার বাংলাদেশে আসুক, এটা কি আমরা চাই? তাদেরকে প্রতিহত করতে হবে, তাদের বিরুদ্ধে কথা বলতে হবে, তাদেরকে এখানে স্থান দেওয়া যাবে না। কারণ তাদের ষোলো বছরের এই ক্ষমতার উদ্দেশ্যই ছিল এই দেশের বিভিন্ন বই থেকে ইসলামের পড়াগুলো উঠিয়ে নিয়ে বিভিন্ন নাস্তিকবাদের গল্প বাচ্চাদেরকে আজকে আমরা শেখাচ্ছি।
আপনারা তো জানেন না, পত্রপত্রিকা পড়ুন, বুঝুন, আপনি দেখবেন কি করেছিল তারা, কি অত্যাচার করেছিল, কি জুলুম করেছিল। আজকে তারা আবার উকি দিচ্ছে। আমরাও চাই তারা দেশে আসুক। কি বলেন আপনারা? কথা বলেন না কেন? তারা দেশে আসার প্রয়োজন আছে না নাই? আমরা দেখেছি, আমরা দেখেছি তাদের মন্ত্রী বাহিনী, তাদের সকল বাহিনীগুলা জামা কাপড় ছুঁয়া শ্রীলঙ্কার মতো এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। ডিবি হারুনের মতো লোকের কাছে কয়েক কোটি টাকা জমা হয়েছে। ডিবি হারুনের কাছে কয়েক ছিল, এদেশের আলেম ওলামাদেরকে অত্যাচার করেছিল। আমরা চাই অতি অবিলম্বে তাদেরকে এদেশের মানুষের সামনে এসে প্রকাশ্য ফাঁসির ব্যবস্থা করা। আমার ভাইরা, এই কাজগুলো আমাদের দায়িত্ব, আমরা বলতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মানব রচিত ধর্ম আপনি বাদ দেন, মানব রচিত ধর্ম বাদ দিয়া আপনি কোরআন দিয়ে মানুষকে বলেন। কি দিয়া? সবাই বলেন কি দিয়া? আমাদের আমাদের সংবিধানের নাম কি? যারা আমাদের আমাদের সংবিধানের নাম কি? আমরা কোরআন দিয়ে মরতে চাই, কোরআন নিয়ে বাঁচতে চাই। কোরআন দিয়ে যতদিন আমরা বলবো, কোরআন দিয়ে বলবো, এই কোরআন আমাদের হৃৎপিণ্ড। এই কোরআনকে যে আঘাত করবে তাদের সাথে আমাদের কোনো মুনাফিকদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কোন মুনাফিক এই দেশের মানুষ বহু দেখেছে। এখন ইসলামী আন্দোলন ক্ষমতা যাক, এটাকে আপনারা চান? এদেশের মানুষ কত অত্যাচারিত হয়েছে, এই দেশের মানুষকে এত বেশি অত্যাচার করেছে। এই দেশের মানুষ ভালো একটা টুপি মাথায় দিয়া, ভালোভাবে দাড়ি রেখে, পাঞ্জাবি গায়ে দিয়া মসজিদ পর্যন্ত তারা তাদেরকে যাইতে দেয় নাই, মসজিদে পর্যন্ত তাদেরকে নামাজ পড়তে দেয় নাই, মসজিদের মধ্যে প্রকাশ্য খতবা দিতে দেয় নাই। এদেশের মসজিদ গুলাতে তাদের পেটুয়া বাহিনী জুতা নিয়ে প্রবেশ করেছিল। তাদের কিছু রাম আর বাম, ইন্ডিয়ার কিছু দালাল পুলিশ এদেশের মুসলিমদেরকে মসজিদের ভিতরে মারধর করেছিল। এই নজিরকে আপনারা দেখেন নাই? বাইতুল মোকাররমের মধ্যে প্রত্যেক দেওয়াল দেওয়াল সাক্ষী দিবে, প্রত্যেকটা ইট সাক্ষী দিবে, এদেশের তৌহিদি জনতার রক্ত বাইতুল মোকাররমের পৃষ্ঠে দেওয়ালে লেখা আছে। এটা জাতি ভুলবে না, এটা জাতি ভুলবে না। আজকে সময় এসেছে, সময়ের জোয়ার উঠেছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, দল মত নির্বিশেষে কোরআনের ছায়া তলে আসার আহ্বান জানাবো। আমরা কি কোরআনের ছায়া তলে আমরা কি আসতে রাজি আছি না নাই? যারা কোরআনের পক্ষে কথা বলবে তাদেরকে আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ। কোন দল কোরআনের পক্ষে কথা বলে, কোন দল কোরআনের পক্ষে কথা বলে, কোন দল কোরআন দিয়ে দেশ পরিচালনা করতে চায়, এটা আমাদেরকে যাচাই বাছাই করতে হবে। আমার ভাইয়েরা, সর্বশেষ আমি দুইটা কথা বলি। যখন মসজিদে যাই তখন আমরা নামাজ পড়ি। নামাজের সময় আমরা কি বলি?
সব আওয়াজ দেন। আমরা নামাজের প্রথম শব্দটা আমরা কি বলি? আল্লাহু আকবার শব্দের অর্থ হচ্ছে সবচাইতে, সবচাইতে কে বড়? এই কথা আমরা স্লোগান দিলাম কোথায়? মসজিদে না বাইরে? মসজিদের ইমাম সাহেব মসজিদে আজান দেয়, আল্লাহু আকবার বলে মানুষকে ডাকে। এই দেশের কোন মানুষ মসজিদের আজানের বিপক্ষে কোনো কথা বলে না, মসজিদে নামাজের পক্ষে কথা বলে মানুষ আল্লাহু আকবার বলে ইক্তেদা করে। এই দেশের মানুষ মসজিদে ইক্তেদার সময় আল্লাহু আকবার বিরুদ্ধে কথা বলে না। এই দেশে আকামতে ইকামতের সময় এই দেশে আল্লাহু আকবার বলে ইকামত দেয়, আল্লাহু আকবারের বিরুদ্ধে কেউ কথা বলে না। কিন্তু আমরা দেখি এই আল্লাহু আকবারের স্লোগান যখন দমিয়ে দেওয়া হয়, কিছু মুনাফিকরা আল্লাহু আকবারের বিরুদ্ধে আচরণ করে। আপনি ওয়াজ শুনবেন, ওয়াজ নিজে বাড়িতে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এই দেশে বাউন্নটা জুমা হয় মসজিদে, প্রতি বছরে বাউন্নটা জুমা হয়। বাউন্নটা মসজিদে ইমাম সাহেব খুতবায় আলোচনা করে, নামাজ রোজার ওয়াজ হয়, মানুষ নামাজ রোজার ওয়াজ শুনছে, হজের ওয়াজ শুনছে, যাকাতের ওয়াজ শুনছে, নফল ইবাদতের ওয়াজ শুনছে, কোরআন তেলাওয়াতের ওয়াজ শুনছে। মানুষ দেখেছে আমরা যখন মসজিদে যাই ফজর নামাজও দুই তিনজন ছাড়া আর কোন মুসল্লি পাওয়া যায় না। তার মানে বোঝা যায় ওয়াজ দিয়া কখনো এই দেশের মানুষদেরকে মুসল্লি বানানো যাবে না। এই দেশের মানুষদেরকে যদি মুসল্লি বানাতে হয় সকল তৌহিদি জনতা একটা গর্জন আওয়াজ দিতে হবে। বাংলাদেশের পার্লামেন্টে তিনশো জনের মধ্যে একশো একান্ন জনকে ইসলামপন্থীদেরকে না বাংলাদেশের পার্লামেন্টে নেওয়ার দরকার আছে। আমার ভাইয়েরা, পার্লামেন্টে তিনশো জনের মধ্যে একশো একান্ন জন যেদিন গিয়া বলবে আজকে থেকে নামাজের সময় হয়েছে, নামাজের হুকুম হয়েছে, পর্দার হুকুম হয়েছে, নামাজের সময় যেই নামাজের কথা বলা হবে, ওই যখন সকল তৌহিদি জনতা একসাথে স্লোগান দিয়া পার্লামেন্ট থেকে, বঙ্গভবন থেকে সকল স্তরে স্তরে ডিসি অফিস, এসপি অফিস, সকল স্তরে যে আদেশ হয়ে যাবে, নামাজ না পড়লে তিন দিন জেল। এই দেশের কোন মানুষকে আর নামাজের ওয়াজ করা লাগবে না। যারা কোনো আওয়াজ দেন না, আওয়াজ দেন, এই দেশের মানুষকে আর নামাজের ওয়াজ করা লাগবে? এই দেশের মানুষকে পর্দার কথা বলা লাগবে না। এই দেশের নারীগুলোকে আর ইভটিজিং করা হবে না। এদেশের নারীদেরকে জেনা করে প্রকাশ্য তিন বছরের বাচ্চা, পাঁচ বছরের বাচ্চাদেরকে জেনা করে তাদের লজ্জাস্থান তীরে এদেশের কিছু কুলাঙ্গাররা তাদেরকে বেজ্জতি করেছে। আমরা এই নারী নির্যাতন আর দেখতে চাই না। আমরা কোন মুনাফিকদের হাতে ক্ষমতা উঠাই দিতে চাই না। আমরা যাদের হাতে ক্ষমতা উঠিয়ে দেব, যারা কোরআনের আন্দোলন করে, কোরআনের পক্ষে কথা বলে, ইসলামী রাজ প্রতিষ্ঠার কথা বলে, দিন প্রতিষ্ঠার কথা বলে, তাদেরকে আমরা ক্ষমতা পাঠাবো ইনশাআল্লাহ। গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় কমিটি গঠন করতে হবে। প্রত্যেক জায়গায় জায়গায় ইসলাম পন্থীদেরকে জায়গা করে দিতে হবে। মসজিদ কমিটি সুদখোর হতে পারবে না, গাঁজাখোর হতে পারবে না, মদখোর হতে পারবে না। দিনের বেলা প্রকাশ্যে মানুষের কাছে হাজী সাহেব সাহেব রাত্রির বেলা অপরাধ করে, এমন হাজী সাহেব আছে না নাই? আমরা দেখি বহুত হাজী সাহেবকে দেখেছি, ফরিদউদ্দিন মাসুদের মতো লোককে দেখেছিলাম, এই স্বৈরাচার শেখ হাসিনার পক্ষে কথা বলেছিল, তাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিল। আজকে মুনাফিক গুলাকে আগে শায়েস্তা করতে হবে, বিচারের আওতায় আনতে পারে, এরপরে তাদেরকে ইসলামের পক্ষে আনতে হবে, তাদেরকে পরিষ্কার করে বলে দিতে হবে। আর যদি এটা না করেন, আপনি নামাজ পড়বেন, আপনি সেজদা করবেন, আপনার সকল কিছু কালো হয়ে যাবে, লাভ হবে না, আপনি মুমিন হতে পারবেন না। এজন্য আল্লাহ বলছেন, ওয়ামিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। তারা মানুষকে ধোঁকা দিতে চায়, ইমানদারদেরকে, তারা আল্লাহকে ধোঁকা দিতে চায়, তারা নিজেরা নিজেদের মুখে দাবি করে যে আমরা মুমিন। আল্লাহ বলছে ওয়া মা হুম বিমুমিনিন, তারা কখনো মুমিন হয় নাই। কারণ হচ্ছে তারা নামাজ পড়েছে ইমাম সাহেবের পিছনে, মসজিদ থেকে বের হয়ে ইমাম সাহেবের বিপক্ষে কথা বলেছে, তারা মুনাফিক। যারা বলতে না তারা কি মুনাফিকদেরকে আমরা স্থান দিতে চাই না। সম্মানিত উপস্থিতি, সম্মানিত তৌহিদি জনতা, আমি আপনাদের আরো যে এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিল তারা করেছে, অল্প সময় আপনাদের কাছে একটু বিরক্ত করবে, একটা লোক উঠা উঠা বসা করবেন না, আমাদের প্রধান মেহমান এসে গেছে। আমি আপনাদের সামনে কিছু কথা বলেছি ইমানের দায় নিয়ে, ইমানের দায়িত্ব নিয়ে। আমরা আসলে কেমন নেতা বানিয়েছি মানুষকে, কেমন নেতা দিয়েছি আমরা সমাজে, আমরা তো জানি না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন পঞ্চাশটা দেশের প্রেসিডেন্ট ছিলেন, হঠাৎ করে একদিন মরুভূমির চত্বরে হাঁটছেন, হঠাৎ করে দেখলেন একটা নিম নিম করে একটা ঘরের মধ্যে একটা বাতি জ্বলছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা গেলেন, গিয়ে তার কান লাগালেন, গিয়ে দেখলেন দুইটা বাচ্চা কান্না করছে, আর তার মা ফাতর ফাতর ছাপাই করছে। সবাই একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সবাই যা আওয়াজ দিয়ে বলেন লা ইলাহা।
ভাই মাইকটা লাগাই ফেলেন।
যে হযরত ওমর যে কথা বলতেছিলাম, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনাকে আমার কথা বোঝেন? লাইট আসতে একটু দেরি হচ্ছে, আমরা শেষ করে দিব। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, গেলেন তার ঘরের মধ্যে দেখলেন দুইটা বাচ্চা কান্না করছে, গিয়ে দরজা নক করলেন, তার মা এসে দরজা খুললেন আর বললেন, আপনার বাচ্চাগুলো কাঁদছে, আপনি তাদেরকে খানা দিচ্ছেন না কেন? মা বলছেন, আপনি কি আমি জানি না, আজকে এক সপ্তাহ যাবত আমার ঘরে কোনো খানা নাই, আমি তাদেরকে কি বলে খানা দিব, আমি উপবাস, তারা